তো বন্ধুরা, মুস্তাফিজুর রহমানকে যেহেতু রিলিজ করে দিয়েছে এবং মুস্তাফিজুর রহমানের Replacement এ কোন কোন বলারের দিকে kkr target করতে পারে এ নিয়ে কথা বলবো। আর কথা বলে নেবো kkr একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু ইনজুর্ড হয়ে পড়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, তোমরা সবাই ভালোভাবে জানো বর্তমান সময়ে মুস্তাফিজুর রহমানকে কিন্তু রিলিজ করে দিয়েছে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়ার জন্য। তো এই সিচুয়েশনে kkr কে কিন্তু একটা ভালো বোলিং আনার দরকার, কিন্তু ভালো বোলিং যেহেতু অ্যাভেলেবেল নাই, কিন্তু আমার নজরে চারটি বোলিংয়ের নাম বলবো। এই চারটে বোলারের মধ্যে একজনকে নিতে পারলে কিন্তু মোটামুটি ভালোই কাজ হয়ে যাবে kkr এর জন্য।
তো এখানে চারটি বলারের নাম আছে। প্রথম নাম হলো কটজিয়া, দ্বিতীয় গ্যাস অ্যাটিকসন এবং তৃতীয় নাভিন উল হক এবং ফাজল হক ফারুকি।
তো এইখানের মধ্যে আমার কিন্তু দুটো বলারই বেশ লেগেছে, এক নাভিন উল হক এবং দুই কটজিয়া। এই দুটোর মধ্যে কিন্তু একজনকে নিলে কিন্তু খুব ভালো বোলিং অপশন হবে। তো বন্ধুরা, কমেন্টে বলো তোমাদের কোন বোলিং অপশনটা ভালো লাগে। তো এখন কিন্তু রিসেন্ট ফিন অ্যালেন ইনজুর্ড হয়ে পড়েছে, এটা কিন্তু ফ্যানেদের উপর একটু চিন্তার বিষয়। ফিন অ্যালেন কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছিল বিবিএলে এবং বিবিএল খেলতে যেয়ে তার কিন্তু ইনজুর্ড হয়ে পড়ে, এসে কিন্তু বাইরে হয়ে গেছে। তো বন্ধুরা, দেখার বিষয় ফিন অ্যালেন যত তাড়াতাড়ি রিকভারি হতে পারে তত তাড়াতাড়ি ফ্যানেদের উপর কিন্তু খুব ভালো, তাহলে ipl খেলতে পারবে ফিন অ্যালেন। তো নেক্সট ম্যাচে দেখা যাবে ফিন অ্যালেন যদি খেলে তাহলে কিন্তু ফিন অ্যালেন একদম ফিট থাকবে, আর না যদি খেলে তাহলে জানবে যে ফিন অ্যালেন এখন চোটের মধ্যে আছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। নেক্সট কোনো ভিডিও থাকলে আমি নিয়ে আসবো।